Hello everyone, welcome back to our channel the Bong Panchphoron. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো অ্যান্ড আমরা ওইদিকে খুব ভালো আছি। অনেক দিন পর একটা ভ্লগ শ্যুট করছি, মানে যেহেতু শর্টসের জন্য এরকম লম্বাভাবে শ্যুট করতে হয় আর ভ্লগের জন্য এইরকমভাবে শ্যুট করতে হয়, তো সেই কারণে ভ্লগটা আজকাল শ্যুট করা হচ্ছে না। তো অনেকদিন ধরে তোমরা মামামের ফুড চার্ট, রুটিন এগুলো দেখতে চাইছো, আজকে তোমাদের সাথে শেয়ার করবো। চলো যে আজকে দুপুরবেলাতে মামামকে কি খাওয়াচ্ছি। তো শিঙি মাছ রান্না করবো আজকে ওর জন্য, ওর শরীরটাও ভালো নেই, আর শিঙি মাছটা এই টাইমে খুব ভালো, যদি বাচ্চার পেট গরম টেট গরম হয়ে থাকে তার জন্য বেশ ভালো জিনিস। এখানে মাছটাকে কেটে নিয়েছি এরকমভাবে, আর একটুখানি টমেটো দিয়েছি, একটা ছোট অর্ধেকের মতো টমেটো, আর একটু কাঁচকলা আর একটু আলু। এরপর চলো এটা রান্না করে নিই।
প্রথমেই তোমাদেরকে বলে দিই, আমি এতটা তেল মাম্মামের জন্য ব্যবহার করি না, কিন্তু কি জানি আজকে কি হয়ে গেল, হঠাৎ করে হাত থেকে অনেকটা তেল পড়ে গেছিলো। যদিও বা মাছটা ভাজার পর আমি তেলটা তুলে নিয়েছিলাম। তো প্রথমে চলো মাছটাকে নুন হলুদ মাখিয়ে নিই। আজকে বেসিক্যালি মাম্মামের শরীরটা একদমই ভালো নেই, ও দু একবার বমি করেছে আর একটুখানি লুজ টুল হয়েছে, সেই কারণে ওকে ভাবলাম একটু শিঙি মাছ দেবো। আর সবজিটা বেশি ও খেতে চাইছে না এই মুহূর্তে, যেহেতু ওর শরীরটা ভালো নেই, সেই জন্য আমি শুধু কাঁচকলা, আলু আর একটু স্বাদের জন্য টমেটো দিয়েছি।
তোমরা
নিশ্চয়ই দেখতে পেলে তেলটা আমি তুলে নিয়েছি। এখানে কড়াইতে তেল একদমই আর নেই, যেটুকু আছে ওইটুকুর মধ্যেই বাকি রান্নাটা আমি করে নেবো। অন্যদিন এত তেল আমি একদমই ব্যবহার করি না, হঠাৎ করে তেলটা আজকে পড়ে গেল, তোমরা কিছু মনে করো না।
ইউটিউবে
ডেলি একটা না একটা কমেন্ট আসতেই থাকে যে তুমি তোমার মেয়েকে সারাদিনে কী কী খেতে দাও, সেই নিয়ে পুরো একটা ভ্লগ বানাও। কিন্তু সত্যি কথা বলতে এতটা টাইম আমার হয়েই উঠছে না যে পুরো দিনের একটা ভ্লগ আমি 9 মাস থেকে মাছ দেওয়া শুরু করেছি।
আমি মাহিকে
অ্যাকচুয়ালি সবাই বলে যে 9 মাসের পর থেকে ননভেজ দেওয়া উচিত, কিন্তু আমি মাহিকে 7 মাস থেকে ডিম সেদ্ধটা খালি দিতাম, মানে ডিমের কুসুমটা দিতাম। বাকি যা সমস্ত ননভেজ জিনিস সেগুলো আমি ওকে 9 মাস থেকে দিয়েছি। আর প্রত্যেকটা বাচ্চার জন্য যে কোনো জিওল মাছের ঝোল এগুলো কিন্তু খুব উপকারী একটা জিনিস, সেই কারণে বেশিরভাগ টাইম আমি ওকে শিঙ্গি, মাগুর এই জাতীয় জিনিসগুলো দেওয়ার চেষ্টা করি।
পুরো রান্নাটা নিশ্চয়ই
নিশ্চয়ই দেখতে পেলে মাছটা ভেজে তুলে নেওয়ার পর ওই পাত্রের মধ্যেই আমি কাঁচকলা, আলু আর টমেটোটা দিয়ে হালকা করে কষে নিলাম, দিয়ে গরম জল ঢেলে ফুটতে দিলাম। সেদ্ধ হয়ে গেলে মাছটা দিয়ে একটু সেদ্ধ করে নামিয়ে নিলাম। তো এটাই হচ্ছে মাম্মামের আজকের রেসিপি। তোমরা জিজ্ঞেস করছিলে আমি মাম্মামের খাবারে এখন নুন দিই কিনা। হ্যাঁ, আমি এখন ওকে নুন দিই, নর্মাল যে টাটা সল্ট আছে সেটা দিই, আর কখনো কখনো হিমালয়ান পিঙ্ক সল্ট দিই। আর এটা 1 ইয়ার কমপ্লিট হওয়ার পর থেকেই আমি ওকে দিয়েছি।
এবার চলো তোমাদের
তোমাদের সাথে শেয়ার করে দিই ডেলি রুটিনে মাম্মামের আমি কী কী প্রোডাক্ট ইউজ করি। তো দেখো, মাম্মামের মাথার চুলের জন্য আমি ইউজ করি বেবি হাগের advanced infused hibiscus hair oil.
এর মধ্যে না জবা ফুল আছে, আরও অনেক জড়িবুটি, অনেক কিছু জিনিসপত্র আছে, যার জন্য মামামের হেয়ার কোয়ালিটি আগের থেকে অনেকটা বেটার হয়েছে।
এরপর
তোমাদের দেখাই চলো মামামের জন্য আমি কি সাবান অথবা শ্যাম্পু ইউজ, এখানে আমি তোমাদের সাথে সেগুলোই শেয়ার করব যেগুলো আমি মামামের জন্য ইউজ করেছি এবং ভালো বুঝেছি।
করি।
তো দেখো সেটাফিলের বেবি ক্যালেন্ডুলা, এটা 2 in 1, মানে এটা সোপ হিসেবে এবং শ্যাম্পু হিসেবে দুভাবে ইউজ করা যায়।
এটা
এই ক্রিমটা আমি মামামের ফেসের জন্য ইউজ করি, সেবামেডের ক্রিম এক্সট্রা সফট, এটা তোমরা পুরো বডিতেও ইউজ করতে পারো।
নেক্সট
নেক্সট হলো এটা একটা মহৌষধ বলতে পারো, এটার নাম হচ্ছে ক্যালাপিওর এ। যে কোনো জায়গায় মশা কামড়ালে বাচ্চাদের ফুলে লাল হয়ে যায়, তখন আমি এটা লাগিয়ে দিলে খুব তাড়াতাড়ি এটা সেরে যায়। মাহির যখন 8 মাস বয়স ছিল তখন থেকে কিন্তু আমি ওর জন্য সানস্ক্রিন ব্যবহার করেছি। প্রথম থেকেই আমি এই সানস্ক্রিনটা ইউজ করেছি এবং এটা বেশ ভালো ফল পেয়েছি। এটা হচ্ছে মামা আর্থের সানস্ক্রিন, এটার মধ্যে রয়েছে SPF 20+, তো এটা বাচ্চার স্কিনকে খুব ভালোভাবে ইমপ্রুভ করতে সাহায্য করে।
আর ক্রিম
এটা আমি ওর গোটা বডিতেই লাগাই।
সারাদিন
সারাদিনে 2-3 বার আমি ন্যাপি চেঞ্জ করার সময় সেবামেডের এই র্যাশ ক্রিমটা লাগিয়ে দিই। এটা অনেক দিন হয়, মাম্মামের ডে 1 থেকে আমি এটা ইউজ করেছি এবং খুব ভালো ফল পেয়েছি।
এত
এতক্ষণ ধরে আমার কথা শুনে নিশ্চয়ই তোমরা বুঝে গেছো যে আমার একটু ঠান্ডা লেগে গেছে, তাই জন্য গলার ভয়েসটা এরকম লাগছে, তো তোমরা একটু ম্যানেজ করে নিও। তো দেখিয়ে দিলাম তোমাদেরকে মাম্মামের জন্য আমি কী কী প্রোডাক্ট ইউজ করছি। আর দেখো এখন নিয়ে চলে এসেছি মাম্মামকে বাইরে, ওকে এরকমভাবেই এখন ঘুরিয়ে ঘুরিয়ে খাওয়াতে হয়। ও অলরেডি টডলার এজে ঢুকে গেছে, সেই কারণে অনেক বেশি বদমাশি করে ও, এই জন্য ওকে এরকমভাবে ঘুরিয়ে ফিরিয়ে খাওয়াতে হয়।
তাই
ও কোল থেকে নামতেই চায় না কখনো। আজকে তো বেসিক্যালি ওর শরীরটাও খারাপ, তাই জন্য একদমই কোল থেকে নামতে চাইছিল না আর খেতেও চাইছিল না। ভেবেছিলাম ওকে বাইরে নিয়ে গিয়ে খাওয়াবো, কিন্তু আলটিমেটলি ও খেলো কিন্তু ঘরে ঢুকেই। যাই হোক, আমি এরকমভাবে অল্প অল্প করে ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। নেক্সট ভিডিওতে তোমরা কি দেখতে চাও সেটা নিয়ে তোমরা আমাকে অবশ্যই জানাতে ভুলো না।
অ্যান্ড
অবভিয়াসলি আজকের ভিডিওটা খুব তাড়াহুড়োর মধ্যে ভয়েস ওভার দিয়েছি অ্যান্ড বানানো হয়েছে, যেহেতু বাচ্চা নিয়ে করতে হয় তো খুব বেশি শিডিউলটা আমার হেকটাপ হয়ে যাচ্ছে। আমাকে জানাতে ভুলো না আজকের ভিডিওটা তোমাদের জন্য কতখানি হেল্পফুল হলো। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে তাড়াতাড়ি 15,000 কমপ্লিট করে দাও। তোমাদের মধ্যে অনেকেই আমার ফেসবুক প্রোফাইলের নাম জানতে চেয়েছিলে। ফেসবুক প্রোফাইলের নাম হলো Soyeta Chakraborty আজকে আমার ফেসবুকে 40K followers complete হয়ে গেছে, তো thank you so much তোমাদের সবাইকে।
Bhandari.
যারা যারা এখনও ফেসবুকে জয়েন করোনি তারা কিন্তু জয়েন করে নিতে পারো, আর প্লিজ ইউটিউবেও চ্যানেলটাকে একটু সাপোর্ট টাটা।
চলো করো।
আজকের ভিডিওটা রাখলাম এই পর্যন্তই, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত tata, good bye and good night.